হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি বানিয়ে দেখাবো দুধ কুলি। দেখো, আমি আলু চাল নিয়ে নিয়েছি। এবার দেবো এক চামচ লবণ, সাথে আমার গরম জল ফুটে গেছে। গরম জলটা আমি খুবই ফুটিয়ে নিয়েছি। জলটা দিয়ে আমি আটাটা মেখে নেব। দেখুন, এ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি অল্প অল্প জল দিয়ে আমি এটা মেখে নেব, ডোর বানিয়ে নেব। এইভাবে ডোরটা বানালে খারাপ হয় না, কিন্তু অনেকে আছে কড়াইতে বানায়, ওটা অনেক টাইম লাগে। একটু বেশি গরম জল ফুটিয়ে নিলেই এটা বেনে যায়, ডোরটা বেনে যায়। এবার আমি হাত দিয়ে চটকে নেবো। দেখো, একটু গরম গরমই এটা চটকাতে হবে। দেখো আমার ডোরটা কি সুন্দর বেনে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য এটা রেখে দেবো। এবার আমি নারকেলের ছাইটা ভেঙে নেবো। দিয়ে দিলাম একটু জল, জলের মধ্যে দিয়ে দেবো নারকেল। নারকেলের ছাইটা মেরে নেবো ভালো করে।
দিয়ে দেবো খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে নারকেলটা ছেনাবো। মানে খেজুরের শীতকালে খেজুরের গুড় দিয়ে বানালে পিঠে খুবই ভালো লাগে খেতে। দেখো নারকেলের পুরটা আমার বেনে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে এটা তুলে নেব। দিয়ে দেবো একটু ইলাইচি। দেখো দুটো ইলাইচি আমি থেতো করে নিয়েছি। ইলাইচির খুশবুটা ভালোই আসে। দুধটা আমার জাল হয়ে গেছে। এবার আমি পিঠেটা বানিয়ে এর মধ্যে দেব। দেখো ডোটা আমার কত সুন্দর বেনেছে। আমি আর একটু এটাকে চটকে নেবো, ভালো করে মেখে নেবো। দেখো আমি গোল গোল বানিয়ে নিয়েছি। এবার আমি পিঠেটা বানিয়ে নেবো। দেখো আমি কিভাবে বানাই। এইভাবে খুব সহজে বানানো যায়। নারকেলের পুরটা এবার এর মধ্যে ভরে দেবো। এইভাবে ভেঙে ভেঙে দেবে। এইভাবে একই রকম করে আমি পিঠেগুলো সব বানিয়ে নেব। দেখো সুন্দর পিঠেটা হয়েছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখো আমার পিঠেগুলো সব বেনে গেছে সুন্দর। আমি একভাবে সব বানিয়ে নিয়েছি। এবার আমি দুধের মধ্যে দিয়ে দেবো। এই পিঠেটাও আমি দেখছি বানিয়ে।
দেখো পিঠেগুলো সব আমার বেনে গেছে। এবার আমি দেব দুধের মধ্যে। দেখো দুধটা আমার জাল হয়ে গেছে। একটা একটা করে এইভাবে দেব। একবারে সব একসাথে ঢেলে দিলে একটার সাথে একটা জোড়া লেগে যাবে, তখন পিঠেটা ভেঙে যাবে। এইভাবে দুধ পুলি বানালে খুব ভালো লাগে। এটা আমি বেশি নাড়াচাড়া দিতে পারবো না, একটু সেদ্ধ হয়ে যাক। দেখো আমার পিঠেগুলো ফুলে গেছে। এবার আমি নাড়ি চাড়িয়ে দেবো একটু। দেখো পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে। আর দুই তিন মিনিট হোক, তারপর আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো আমার দুধটা ভালো করে ফুটে গেছে আর পিঠেটা হয়ে গেছে। এবার আমি গুড় দেব, গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়ে গুড়টা দিলাম যাতে দুধটা আমার না ফেটে যায়। দেখো আমার দুধ পুলি বেনে গেছে, কি সুন্দর হয়েছে দুধ পুলিটা। সবগুলো আমি এবার নামিয়ে নেব।